হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? কমেন্ট করে জানাও। প্রথমে একটা ডিলিট করে দিলাম, কারণ ওটা একটু প্রবলেম হচ্ছিল, কেউ এখনো আসেনি। দেখতে পাচ্ছ ইমাম কাজ করছে। কি হলো, হয়নি না কি বলতো? হাই হাই, বলো সবাই কি করছো? এই তো বসে আছি। Thank you. Thank you, thank you, thank you. দেখো ইমাম কাজ করছে, এলাম ওর কাছে।
সবাই সাগর মুর্মুকে হ্যাপি অ্যানিভার্সারি, এই happy anniversary, sorry, happy birthday করো। বিয়ে হয়নি মালটার, এখানে অ্যানিভার্সারি হবে না।
Thank you সবাইকে। জন্মদিন আর কি করবো, এই যে কাজ করছে, বসে আছি আমি পাশে দেখছি। দেখো কাজ করছে, লেগের বোর্ড বানাচ্ছে, দেখতে পাচ্ছ। সবাই কেমন আছো বলো, কমেন্ট করে জানাও। তুমি কি বলছো এটা? বললে কি বলছে?
কি তুমি কি আদিবাসী? সাগর ভাই আমাদের, হ্যাঁ, সাগর ভাই আমাদের কি বলবো,
আদিবাসী না। বলো বলো সবাই। Thank you. সবাইকে শেয়ার করে দাও একটু লাইভটা।
শেয়ার করে দাও।
বিশ্বজিৎ এসছে। হাই।
কে মামু যে?
কার্তিক দা, thank you. কি করছো বলো?
Thank you, thank you সবাইকে। প্রচুর তাড়াতাড়ি চলে যাচ্ছে কমেন্টগুলো, বুঝতে পারছি না আমি তাড়াতাড়ি। একটু বলে ধরে আমি তাড়াতাড়ি বলতে পারছি না।
হ্যাপি বার্থডে সাগরদা, হ্যাপি বার্থডে সাগরদা। জাঙ্গিপাড়ায় রায়পুরে মজা আসছে তো? না, ভাড়া করেনি।
রায়পুরে কোলে সাউন্ড যাবে, ওদের হয়নি। কদিন বাকি আর রায়পুরের?
চৈত মাসের 4 তারিখ।
Thank you. জন্মদিনে কি বলবো আর, দেখতে পাচ্ছ কাজ করছি আমি, ও আমি বসে আছি। আর একটু পরে দিয়ে রেকর্ডিং করা হবে, ক্যাসেট করা হবে।
রেকর্ডিং হবে একটু রাত, গান গান যা করা হবে সব বলে দে।
আর যারা যারা গান ক্যাসেট করাবে চলে আসবে ইমামের কাছে।
এই সেটা বেস মিউজিক।
ভালো আছি, তোমরা কেমন আছো বলো? এই বসে আছি, কি করব, কাজ তো কিছু নেই এখন, দুদিন পর থেকে কাজ, এই কাজ করে এলাম। Thank you. কি বলছে তোকে?
কি হিমাম নয় ভাই, ইমাম, হর্ষই ময়া কাম। হ্যাঁ দেখে নাও কি আর হবে।
ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যাঁ ভালো আছি। কিছু কাজ নেই, বিকেল থেকে বসেছিলাম, ওই জন্য এলাম ইমামের কাছে, এসে বসে আছি, ও কাজ করছে। এখন তো বন্ধ, দুদিন পর থেকে ভাড়া। Thank you. জন্মদিন সাগর দাস, বাহাদুরপুর, বাহাদুরপুর পূর্ব বর্ধমান, এটা বাহাদুরপুর। কেক কয় খাওয়াবো, খাওয়াবো, সবাইকে খাওয়াবো, দেখা করবে। দেখতে পাচ্ছ তো কি করছি? কেক, এখানে কেক তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ?
চলো সবাইকে thank you, যারা যারা এত সাপোর্ট করছো আমাকে, তার জন্য। ভিডিও আমার প্রচুর লেট আসছে, কারণ প্রচুর চাপে আছি, ওই জন্য ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। তো চেষ্টা করবো ভালো দেওয়ার। ভালো আছি, তোমরা কেমন আছো বলো? কি বলছে দেখ তোকে।
কৈতলা গিয়েছিল তো,
আজকে এলো মাল কলকাতা থেকে।
মাল আজকে চলে এসছে কৈতলা।
Thank you আজিমদা, কেমন আছো বলো? বাজাই না, পাশে তো আছি, বাজাতে যেতে পারছি না, এটাই হচ্ছে ব্যাপার। ইমাম ইমাম বলছে, ইমাম দা কি করছো? আজিম দা বলে
ভালো আছি, তুমি ভালো আছো? কি খবর?
কাজ করছে দেখতে পাচ্ছ। আমি কিছু কথা বলতে পারছি না, কারণ আটকাচ্ছে একটু। আর সুপার চ্যাট this না, আমার একে সব কোনো অ্যাকাউন্ট ফাকাউন্ট দেওয়া নেই। কি বলছো তুমি? কমেন্টগুলো উড়ে যাচ্ছে। পরশু দিন ভাড়া আছে, যারা যারা দেখতে যাও চলে যাবে। আরোই পরশু দিন মাল যাবে, তারপরের দিন পুজো।
আমার যাবে না, আমার যাবে না,
ইমামের নয় তো, আমাদের আছে কটা সেট, পরশু দিন। আর পরশু দিন মাল যাবে সব। সাউন্ড সেন্টার বলছিল আছে, তো নেই ওখানে সাউন্ড সেন্টার। আরুয়ে
করতে পারেনি।
এসছিল আর কি, হয়নি ভাড়া।
চলো, বেশি কথা বলবো না, আমি বাড়ি যাব এবার।
কাটা চিহ্নটা কেটে দাও। আর যারা যারা দেখছো সকলে লাইক করে দাও, লাইক করছো না তোমরা।
কারণ প্রথমে একটু কেটে গেল বলে ওই জন্য লাইভটা একটু কেমন হচ্ছে।
সকলে লাইক করে দাও ভাই, তোমাদের লাইক করতে পয়সা লাগে না, তোমাদের জন্য এত কষ্ট করছি, সামান্য একটা লাইক তোমরা করছো না।
Chiranjit, thank you, thank you. ফটিকদা, ফটিকদা এসে গেছে আমাদের লাইভে। আসি না আমি তো, ওই জন্য আমার কথা বলতে একটু অসুবিধা হয়, মানিয়ে নেবে সবাই একটু, কারণ ক্যামেরার সামনে আমার একটু লজ্জা লাগে সত্যি কথা বলতে, নিজের মুখটা দেখলে। Thank you, thank you সবাইকে। চলো আর বেশি কথা বলবো না, এতটাই। সবাই ভালো থেকো, আর সবাইকে
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের কাজ কাম নিয়ে থেকো,
thank you.
ঝামেলা থেকে দূর থেকো, খাওয়ার আগে দাঙ্গার পেছনে।
<laughs>
সকলে ভালো থাকবে, এইটুকুই বলার।
চলো বেশি কথা বলছি না আর। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, আর সবাইকে প্রচুর thank you. মা কি বলবো মা, আমি লাইভে এলে আমার কথা বলতে।